বিরিঞ্চিপুর গ্রামে এক ধনী কৃষকের একটা গাধা ছিল। সে সময়ে ধনী লোকেদের গাধা বা ঘোড়া পোষার এক রীতি ছিল। মুট বোয়া বা নিজেদের চলাফেরার জন্য তারা এসবকে কাজে লাগাতো। কৃষকের ছেলের নাম ছিল গোবর্ধন। গোবর্ধনের আর গুরুগৃহে থাকা সম্ভব হল না। সে ছিল এতই মূর্খ এবং অলস যে তার শিক্ষা সম্পূর্ণ হবার আগেই গুরু তাকে বাসায় পাঠিয়ে দেন। ফলে গোবর্ধনের কাজ হলো জমির ফসল হাটে নিয়ে যাওয়া এবং ব্যবসা বাণিজ্য করে অর্থ রোজগার করা। কিন্তু তাতেও তেমন করে না উঠতে পারায় কৃষক বাপ একদিন ছেলেকে নিয়ে চলল দূরগ্রামের এক হাটে। সেখান থেকে যদি এমন কিছু করা সম্ভব হয়। সাথে রইল তাদের গাধা। গাধার দড়ি টেনে চলল ছেলে আর বাবা। গ্রাম ছাড়িয়ে দূরদেশের এক গ্রামে গিয়ে তারা পৌঁছল। হাঁটতে হাঁটতে একটা নদী পেরুল। এই গ্রাম পেরিয়ে নতুন গ্রাম, সেখানেই সেই হাট। নতুন গ্রাম জমজমাট সমৃদ্ধ। সেই গ্রামে ঢুকার সাথে সাথে পথে একদল ছেলের সাথে তাদের দেখা হলো। ছেলেরা তাদের দেখে বলাবলি করতে লাগলো, লোকটা ভীষণ বোকা, নিজেও হাঁটছে আর ছোটো ছেলেটাকেও হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। অনায়াসেই একজন গাধার পিঠে চড়ে যেতে পারে। কথাটা বাপের কানে গেল। কিছু দূরে গিয়ে পিছনে ফিরে ছেলের দলকে না দেখতে পেয়ে বাপ তাড়াতাড়ি গোবর্ধনকে বসিয়ে দিল গাধার পিঠে এবং নিজে হেঁটে চলল। এমন সময় একদল বৃদ্ধ লোক আসছিল কথা বলতে বলতে। তাদের দেখে এক বৃদ্ধ বলল, এই ছেলেটার বুদ্ধি দেখেছ? বুড়ো বাপ যাচ্ছে হেঁটে আর নিজে যাচ্ছে গাধার উপর বসে। বাপের যে কষ্ট হচ্ছে সেটা বাপই বুঝে। বুড়োর কথা শুনে ছেলে লজ্জা পেয়ে গেল। সাথে সাথে গাধার পিঠ থেকে নেমে পড়ল সে। বৃদ্ধদের উদ্দেশ্য করে বলল, আপনারা ঠিকই বলেছেন, আমার বড় অন্যায় হয়েছে। বলে বাপকে সে তুলে বসালো গাধার পিঠে এবং নিজে চলল হেঁটে গাধার দড়ি ধরে। এমনভাবে কিছু দূর যাবার পর তাদের সাথে দেখা হলো একদল স্ত্রীলোকের। তারা গোবর্ধনের বাবাকে দেখে বলে উঠল, দেখলে আক্কেল বুড়োটার, ওইটুকু ছেলেকে হাঁটিয়ে নিয়ে আর নিজে গাধার পিঠে আরাম করে বসে চলেছে হাটের দিকে। কথাটা কানে যেতে বাবা গাধার পিঠে ছেলেকে চড়িয়ে নিল। তারপর বাপ ছেলে দুজনেই বলাবলি করল, যাক, এবার আর কেউই কিছু বলবে না, কারণ আমরা দুজনেই গাধার পিঠে চড়ে যাচ্ছি। ইস, এই বুদ্ধিটা যদি আগে আমাদের মাথায় আসতো।
এমন সময়ে তাদের দেখা হলো এক পথিকের সঙ্গে। গাধার পিঠে তাদের দেখে পথিক অবাক হলো। এদিকে এত দীর্ঘপথ হেঁটে আসার জন্য গাধাটাও হাঁপিয়ে গেছে। তার দম নেওয়া ও ছাড়ার সময় মুখ দিয়ে গেজলা বেরুচ্ছে। পথিক বলল, এ গাধার মালিককে? বৃদ্ধ কৃষক বলল, কেন, আমার, আমি এর মালিক। পথিক বলল, মনে তো হয় না, তোমার যা আচরণ দেখছি দুজনে একসাথেই বসেছ এই ছোট্ট জীবটার পিঠে। অনেক কষ্ট দিয়েছ বেচারা গাধাটাকে। এখন বরং একেই তোমার পিঠে বয়ে নিয়ে বাকি পথটা যাও। দেখছো তো মুখ দিয়ে গেজলা বেরুচ্ছে, ভগবান তোমাদের ক্ষমা করবেন না। এইটুকু এক প্রাণী, তার উপর এত অত্যাচার করেছো তোমরা। বলতে বলতে পথিক চলে গেল। পথিকের কথা শুনে দুজনেই নেমে পড়ল গাধার পিঠ থেকে। ছেলে বলল, এখন কি করব আমরা, কার কথা শুনব? এক একজন এক এক ধরনের কথা বলছে। তখন দুজনে মিলে গাধাটাকে টেনে যাবার চেষ্টা করলো, কিন্তু গাধা আর নড়ে না, এক জায়গাতেই শক্তভাবে দাঁড়িয়ে থাকে। তাকে এক চুলও নড়ান যায় না, উল্টে চিৎকার করে ডাক ছাড়ে। গাধার চিৎকারে অনেক লোকের সমাগম হয়ে গেল। শেষে একটা বুদ্ধি খেলে গেল চাষির মাথায়। একটা লম্বা বাঁশ নিয়ে এসে গাধার চারটে পা শক্ত করে বেঁধে দিল। তারপর দুজনে কাঁধে তুলে নিল গাধাটাকে। হাটের সামনে একটা কাঠের সাঁকো, তার তলায় একটা খরস্রোতা নদী। লোকগুলো তাদের পেছনে হৈ হৈ করতে করতে আসছে এবং মজার দৃশ্য দেখছে। এরকম ঘটনা কবে কোথাও দেখেছে কিনা তাও বলাবলি করছে। চাষি তার ছেলে যখন সাঁকুর কচমচ শব্দে আর মানুষের চিৎকারে গাধাটা ছটফট করতে লাগলো। একটা জীবন্ত গাধাকে এভাবে নিয়ে যেতে দেখে সবাই হাততালি দিতে লাগলো, হাসাহাসি করতে লাগলো। গাধাটা তখন ভয়ে ভীষণভাবে ছটফট করে পায়ের দড়ি ছিঁড়ে পড়ে গেল নদীতে। গাধাটা নদীতে পড়ার সময় এই শিক্ষা পেল যে আমার জেদ আর নির্বুদ্ধিতার জন্যই এইভাবে মরতে হলো। আর চাষি ও তার ছেলে তাদের এই ক্ষতির জন্য এই শিক্ষা পেল যে অন্যের কথায় কান না দিয়ে নিজের কাজ করে যাওয়া উচিত। তাতে ভুল হলে আফসোস থাকে না, শুধরে নেওয়া যায়।